পানিটার কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, মানে আমার সারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। ভাতের মারটা কিন্তু একদিনের পুরনো, টাটকা ভাতের মার গাছে ব্যবহার করা যায় না। আমি কিন্তু ছাদ বাগানের জন্য এইভাবেই মাটি তৈরি করি। আপনারা এটি গাছের সঠিক বৃদ্ধি এবং দ্রুত অধিক ফুল ফল ধরাতে সাহায্য করে। রোদ্রে শুকিয়ে তারপর আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছাদ বাগানের নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম আজকে Iras Garden vlog থেকে। আমি ইরা। দেখতে পাচ্ছেন এখানে কি? এখানে পেঁয়াজের খোসা ভেজানো আছে। কিছুদিন আগে আমি পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখেছিলাম, গাছে দিব তাই। এই যে দেখুন, এটার কালারটা দেখাচ্ছি কেমন কালার হয়ে গিয়েছে। পানিটার কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, মানে আমার সারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তিন চার দিন ভিজিয়ে রাখলেই কিন্তু পানির কালারটা চেঞ্জ হয়ে যায়। আর কারো যদি এত সময় না থাকে তাহলে চব্বিশ ঘন্টা ভিজালেও পানির কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখনও ব্যবহার করা যায়। তবে তিন থেকে চার দিন ভিজিয়ে ব্যবহার করলে সেটা সবচেয়ে বেস্ট। এর আগে আমি পেঁয়াজের খোসার এই সার স্প্রে করে দেখিয়েছি, আজকে আমি এটা গাছের গোড়ায় দিব। এর জন্য এখানে আমি পানি নিয়েছি, পানিটার কালারটা দেখতেই পাচ্ছেন এই কিরকম। এর কারণ হচ্ছে এর মধ্যে চাল ধোয়া, ডাল ধোয়া পানি আর কিছুটা ভাতের মারও আছে। তবে ভাতের মারটা কিন্তু একদিনের পুরনো, টাটকা ভাতের মার গাছে ব্যবহার করা যায় না। পেঁয়াজের খোসা ভেজানো পানিটা নিয়ে নেয়ার পর এই অবশিষ্ট অংশটা এখন আমি আমার লাউ গাছের গোড়ায় দিয়ে দিব। এই খোসাগুলো কিন্তু ভেজা অবস্থাতেই আমি দিয়ে দিলাম, তবে আপনারা কিন্তু এই কাজটা করবেন না। এই কাজটা করলে গাছের ক্ষতি হতে পারে। আপনারা হয়তো ভাববেন তাহলে আমি কেন দিলাম? আসলে আমার এই গাছটা বেশ বড় সাইজের, এখানে প্রচুর শেকড় আছে, আর লাউ গাছ কিন্তু খুব খাদক টাইপের একটা গাছ। ওকে আপনি যত খাবার দিবেন ও খেতেই থাকবে, খেতেই থাকবে, ওকে কখনো আপনি খাবার দিয়ে সন্তুষ্ট করতে পারবেন না। এই যে দেখুন গাছের শেকড় বের হয়ে গিয়েছে। তো এখন আমি এগুলো দিয়ে দিলে লাউ গাছে তেমন কোনো ক্ষতি হবে না। যেহেতু প্রচুর শেকড় আছে আর শেকড়গুলো সব উপরে উঠে এসেছে আর গাছটাও বেশ বড়, তাই গাছটা এই খাবারগুলো গ্রহণ করতে পারবে, ওর সমস্যা হবে না, ছত্রাকের আক্রমণ হওয়ারও চান্স থাকবে না। আর যেহেতু মাটিতে রোদ পড়বে তো সমস্যা হবে না। এই যে এই ব্যাগে আরো বেশ কিছু পেঁয়াজের খোসা আছে, এগুলো আমি এখানে অর্ধেকটা পরিমাণ ঢেলে দিব, বাকিটা আমি অন্য একটা টবে দিব। গাছে পেঁয়াজের খোসার উপকারিতা নিয়ে কি আর বলবো, এর উপকার বলে শেষ করা যাবে না, এটা ব্যবহারই আপনারা বুঝতে পারবেন। আর তাছাড়া আমি বেশ কয়েকটা ভিডিওতে পেঁয়াজের খোসার উপকারিতা আর এর ব্যবহার সম্পর্কে দেখিয়েছি। এখন আমি গোড়া থেকে একটু সরিয়ে দিচ্ছি পেঁয়াজের খোসাগুলো, এই যে এইভাবে চার পাঁচটায় খোসা, মাঝখানে একটু ফাঁকা, একদম কাছাকাছি দেইনি, গোড়া থেকে একটু দূরে। পেঁয়াজের খোসায় প্রচুর পরিমাণ সালফার আছে, আর সালফার গাছের পোকা দমন করে। পেঁয়াজের খোসা একই সাথে আপনি গাছের সার হিসেবেও ব্যবহার করতে পারবেন, আবার কীটনাশক হিসেবেও ব্যবহার করতে পারবেন। দেখুন গাছটাতে কত পরিমাণ টমেটো ধরে আছে, মনে হচ্ছে টমেটোর ভারে গাছটা পড়ে যাচ্ছে। এইদিকে আমি ডিমের খোসা রোদ্রে দিয়ে রেখেছি। ভালো মতো রোদ্রে শুকিয়ে তারপর আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। এরপর আমি এখন এক এক করে গাছে পানি দেওয়া স্টার্ট করে দিব। এই যে পেঁয়াজের খোসা ভেজানো পানি, ভাতের মাড়, চাল ডাল ধোয়া পানি একসাথে মিক্সড করা। দেখুন কেমন পাতলা করে মিশিয়ে নিয়েছি। গাছে এভাবে পাতলা করে যখন আপনি কোনো সার দিবেন সেটা গাছ খুব সহজে গ্রহণ করতে পারে। চলুন জেনে নেই পেঁয়াজের খোসায় কি কি পুষ্টি উপাদান বিদ্যমান আছে। পেঁয়াজের খোসায় calcium, potassium, iron, magnesium, sulphur এই ধরনের পুষ্টি উপাদান রয়েছে, যা গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি গাছের সঠিক বৃদ্ধি এবং দ্রুত অধিক ফুলফল ধরাতে সাহায্য করে। ফুলফল ঝরা বন্ধ করে, গাছের বিভিন্ন পোকামাকড় বা মাটিতে থাকা বিভিন্ন পোকামাকড় দমন করে। এই সারটি আপনারা দশ দিন পর পর গাছে দিতে পারেন, প্রয়োজনে সাত দিন পর পরও দেওয়া যায়। এটা আসলে গাছের চাহিদা বুঝে আমরা ব্যবহার করব। তবে লাউ গাছে আপনারা সাত দিন পর পর দিতে পারবেন। লাউ গাছ তো এমনিতেই অনেক বেশি খাবার পছন্দ করে, বেগুন গাছেও সেম একইভাবে দিতে পারবেন। ডাঁটা শাকগুলো কি সুন্দর হয়েছে। টমেটো গাছে তো ফুল দিয়ে ভরে আছে, আমি একটু করে এখানেও দিয়ে দিলাম। আপনারা ছাদ বাগান করলে টুকটাক যতটুকুই যত্ন করতে পারেন ফল কিন্তু কিছু না কিছু পাবেনই। ছাদ বাগান থেকে আমি কিন্তু একদিনও খালি হাতে যাই না, কিছু না কিছু কিন্তু আমি প্রতিদিনই হারভেস্ট করতে পারি। ভাতের মাঠটা আসলে টমেটো গাছে না দেয়াই ভালো, এতে টমেটোগুলো একটু টক ভাব হয়ে যায়। এক এক করে বাগানের প্রত্যেকটা গাছেই কিন্তু আমি পেঁয়াজের খোসার এই সারটা দিয়ে দিচ্ছি। যেই টবে যতটুকু প্রয়োজন ততটুকু করেই দিয়ে দিচ্ছি, যাতে বেশি না দেয়া হয়। বেশি দিলে তো আসলে লাভ নেই, সেগুলো নিচে দিয়ে বেরিয়ে যাবে, ছাদ নষ্ট হবে। এই যে দেখুন, এগুলো আমার নতুন চারা, এখানেও কিন্তু আমি অল্প করে দিয়ে দিচ্ছি, এতে কিন্তু কোনো সমস্যা হবে না। এর ফলে চারাটা আরো দ্রুত বড় হয়ে যাবে। তবে একদম ছোট চারাই কিন্তু দেয়া যাবে না, তাতে গাছের গোড়া পচে গাছটা নষ্ট হয়ে যাবে। ড্রাগন গাছেও দিয়ে দিলাম। ড্রাগন গাছটা কিন্তু একদম তরতর করে উপরের দিকে যাচ্ছে। নেক্সটে আমি ড্রাগন গাছের একটা যত্ন নিয়ে ভিডিও বানাবো। এপ্রিলেই শুরু হয়ে যাবে ড্রাগনের সিজন, তাই এই ফেব্রুয়ারিতেই কিন্তু আমাদের ড্রাগনের সঠিক পুষ্টিটা গাছে দিতে হবে। তো নেক্সটে আমি আপনাদেরকে দেখাবো আমার ড্রাগন গাছে আমি কি কি খাবার দিই। মাটির লেয়ার দেওয়া পানির কন্টেনার আছে, এখানে আমি কিচেন ওয়েস্ট ঢেলে দিলাম, অনেকগুলা কিচেন ওয়েস্ট। এটাকে আমি এখন কিচেন ওয়েস্ট দিয়ে ভরবো, একটু একটু করে কিচেন ওয়েস্ট আর মাটি, এইভাবে আমি এটা ভরে দিই। আমার আগের অনেক ভিডিওতে দেখেছেন আমার মাটি তৈরির প্রসেস। আমি সবসময় ছাদ বাগানের জন্য এইভাবেই মাটি তৈরি করি। এই কিচেন ওয়েস্ট গুলো পচে খুব সুন্দর কিন্তু একটা সার হয়ে যাবে। এগুলো হচ্ছে মুরগির বিষ্ঠা, এগুলো আমি শুকিয়ে নিচ্ছি।
এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।